এই বছর এই BISHAL CHOURASHIA কিন্তু ছিল জেলে। যদি PATNA POLICE গ্রেপ্তার করেছে, এটা হচ্ছে গুজরাটের জয় জলারাম হাই স্কুল। এই যে সুপ্রিম কোর্ট এই গ্রেস মার্কের কথা কিন্তু বলে।
कंडक्ट करने वाली संस्थान।
আমি কিছু স্ক্রিনশট তোমাদের সামনে রেখেছি। আমি এক্সাম হচ্ছে ক তারিখে? 5 তারিখে, কিন্তু কোশ্চেন বিক্রি হচ্ছে ক তারিখে? 4 তারিখে। এখন বলো 60 মিনিট লেট হওয়ার জন্য তাকে 240 মার্কের গ্রেস দেওয়া হয়েছে। এ 718 এবং 719 দুজন পায় কি করে? নিট চলে আসছে এনটিএর হাত ধরে, neet scam. আমার ইউটিউবের থাম্বনেল এবং আমার ব্যাকগ্রাউন্ডের ছবি দেখে বুঝতে চলেছ যে আজকে আমরা কোন বিষয় নিয়ে কথা বলতে চলেছি। আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে পড়াশোনার বাইরেও একটা নতুন স্ক্যাম নিয়ে, যে স্ক্যামটা শুধুমাত্র স্টুডেন্টদের জন্য নয়, সেটা হচ্ছে আমার সমগ্র জাতির জন্য। কেননা আমরা প্রত্যেককেই অসুস্থ হই এবং এই অসুস্থতার জন্যই আমরা দ্বিতীয় যদি কাউকে বেছে নিই সেটা হচ্ছে ডাক্তারদেরকে, এবং সেই ডাক্তার হওয়ার জন্য যে প্রধান যে পরীক্ষাটা দিতে হয় সেটা হচ্ছে নিট ইউজি। এই নিট ইউজিতেই চলছে এখন স্ক্যাম, সে বিষয়ে আমরা একটা বিস্তারিত তথ্য তোমাদেরকে জানাবো। তো প্রথমেই আমরা যেটা জানবো যে এই নিট ইউজি অর্থাৎ নিট এক্সাম দেওয়ার পরে আমরা কোন কোন বিষয়গুলোতে চান্স পাই, সেটা হচ্ছে যে এমবিবিএস, আমার ব্যাকগ্রাউন্ডটা আমি এখানে খুব সুন্দর করে লিখে দিয়েছি, এমবিবিএস, বিডিএস, বিএমএস ইত্যাদি যে কোর্সগুলো আছে এই কোর্সগুলোর কিন্তু আমরা সুযোগ পাই। এই যে নিট এক্সাম যেটা, তার পুরো কথার অর্থ হচ্ছে National Eligibility cum Entrance Test. এই টেস্টের মাধ্যমে কিন্তু এক্সাম হয় এবং সেই এক্সামে যারা পাশ করে তারা কিন্তু এই কোর্সগুলোতে ভর্তি হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে স্যার এটা দিতে পারে কারা? দিতে পারে তারাই যারা এইচএস দিয়েছে কেবলমাত্র সায়েন্স নিয়ে, তাদের জন্যই কিন্তু এই এক্সাম, যেখানে ফিজিক্স থাকে 180 মার্কের, কেমিস্ট্রি থাকে 180 মার্কের এবং বায়োলজি থাকে 360। তার মধ্যে দুটো প্যাটার্ন থাকে, সেটা হচ্ছে বোটানি এবং জুলজি। আমি কিন্তু আরও বিস্তারিত জানবো যে নিট স্ক্যামটা কি, তার আগে আমরা জাস্ট একটু ছোট্ট করে তথ্যটা জেনে নিই। 2013 সাল থেকে 2018 সাল পর্যন্ত আমাদের যে নিট যেটা আমরা বলছি, এই নিট এক্সামটা নিত কিন্তু Central Board of Secondary Education অর্থাৎ সিবিএসসি। এই সিবিএসসির মাধ্যমে কিন্তু আমাদের তখন এই নিট এক্সাম হতো, তখন কিন্তু কোনো এনটিএর কাহিনী আসেনি। পরবর্তী দিনে 2019 সালে ওই সিবিএসসি চেঞ্জ হয়ে সেটা আমাদের এক্সাম একটা নেয়, সেটা হচ্ছে এনটিএ। কে নেয় সেটা?
এনটিএ। এখন প্রশ্ন হচ্ছে এনটিএ এর কথার অর্থ কি? এনটি কথার অর্থ হচ্ছে ন্যাশনাল টেস্টিং এজেন্সি। এই ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা এই এনটিএ কিন্তু আসলে তৈরি হয় 2017 সালে এবং 2017 সালে এনটিএ সংগঠন হওয়ার পরে এক্সাম কিন্তু নিতে শুরু করে 2019 সাল থেকে। তাহলে 2019 সাল থেকে এই সর্বভারতীয় এক্সাম অর্থাৎ নিট চলে আসছে এনটিএর হাত ধরে। তা এখন প্রশ্ন হচ্ছে যে হঠাৎ আজকে কেন এই সমস্যা? আজকের সমস্যাটা কারণ হচ্ছে এই এনটিএ শুরু করেছে নিট স্ক্যাম। আজকে আমরা বিষয় যেটা জানবো সেটা হচ্ছে নিট স্ক্যামটা কোন জিনিসটা, কি এমন ঘটনা চলছে যেটা গোটা ভারতবর্ষ জুড়ে হই হই চলছে। শুরু করি আসল কাহিনী। প্রথম যে কাহিনী, 2024-এর যখন এই ফেব্রুয়ারির 9 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়, এই ফর্ম ফিল আপ থেকেই কিন্তু চলে আসে সমস্যা, যেটা আমরা স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো। ফেব্রুয়ারির 9 তারিখে ফর্ম ফিল আপ শুরু হয় এবং চলতে থাকে মার্চের 16 তারিখ পর্যন্ত। মার্চের 16 তারিখ চলার পরে সেটা কিন্তু আবার রিওপেন করা হয়, সেটা হয় এপ্রিলের 9 এবং 10 তারিখে। তাহলে একবার ফর্ম ফিল আপ করার পরেও কিন্তু দ্বিতীয়বার সুযোগ দেওয়া হয়েছিল। দ্বিতীয়বার সুযোগ দেওয়ার পরে এই ফর্ম যাতে কোনো রকম ভুল না থাকে, অর্থাৎ কারেকশন করার জন্য কিন্তু আবার রিওপেন করা হয়, সেটা হচ্ছে মার্চের 18 তারিখ এবং মার্চের 20 তারিখ। ফের আবার এপ্রিলের 11 তারিখ এবং এপ্রিলের 15 তারিখ কিন্তু রিওপেন করে। কারেকশন করার পরে ফের আরেকবার কারেকশন খোলা হয়, কারেকশন উইন্ডোজ কিন্তু ওপেন করা হয়, সেটা হচ্ছে এপ্রিলের 25 থেকে এপ্রিলের 26 পর্যন্ত। এখন তাদের বক্তব্য যে অনেক স্টুডেন্ট তারা নিটের ফর্ম ফিল আপ করেনি বা তারা করতে ভুলে গেছে। আমার ছোট্ট মাথায় একটাই প্রশ্ন, যে আগামী দিনের ডাক্তার হবে সে ফর্ম ফিল আপ করতেই ভুলে যাবে, তার জন্য পরপর 3 থেকে 4 বার রিওপেন কারেকশন এত কেন? চলে আসি, সর্বশেষ এক্সাম নেওয়া হয় মে মাসের 5 তারিখে, অর্থাৎ 2024-এর মে মাসের 5 তারিখে 2টো থেকে 5টা 20, অর্থাৎ টোটাল 3 ঘন্টার এক্সাম নেওয়া হয়। কতটা শহরে? 571টি শহরের 4750টি সেন্টারে কিন্তু এক্সাম নেওয়া হয় এবং টোটাল ক্যান্ডিডেট এক্সাম দেয় 23,33,297 জন। এই 23,33,297 জন ক্যান্ডিডেট কিন্তু নিটের এক্সাম দেয়। এখানেই শুরু হয় আসল কাহিনী। চলে আসি আসল কাহিনীটা কি। প্রথম যে কাহিনী, আমরা সিস্টেমটা ধাপে ধাপে বুঝবো।
একটা neet exam হয় 720 মার্কের। কত মার্কের? 720 মার্কের। তার মধ্যে কেমিস্ট্রি থাকে 25%, অর্থাৎ যেখানে কোশ্চেন পড়ে 45টা। ফিজিক্সের কোশ্চেন করতে হয় 45টা, এই বায়োলজির কোশ্চেন করতে হয় 90টা। এই বায়োলজির আবার দুটো পার্ট থাকে, একটা থাকে বোটানি এবং একটা থাকে জুলজি। বোটানি যেটাতে থাকে 45টা কোশ্চেন, জুলজিতে থাকে 45টা কোশ্চেন। ঠান্ডা মাথায় বুঝবে, প্রতিটি কোশ্চেনের জন্য পজিটিভ মার্ক থাকে 4, অর্থাৎ কোনো ক্যান্ডিডেট একটা কোশ্চেন যদি সঠিক অ্যান্সার করতে পারে তার জন্য নাম্বার থাকবে 4 + 4। কিন্তু সেই কোশ্চেন সে যদি ভুল করে বসে তার পানিশমেন্ট স্বরূপ, অর্থাৎ নেগেটিভ যেটাকে আমরা বলি, সেখানে থাকবে -1। অর্থাৎ কোনো একটা স্টুডেন্ট যদি একটা কোশ্চেন না করে তার জন্য 4 তো সে পাবে না, যদি সে ভুল করে দেয় 4 পাবে না এবং ভুল করার জন্য 1 মাইনাস হবে, অর্থাৎ টোটাল তার 5 মাইনাস হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি ফিজিক্সের 45টা কোশ্চেন ইন্টু 4 মানে 180 মার্কের, কেমিস্ট্রির 45টা কোশ্চেন ইন্টু 4 180, বায়োলজির 90টা কোশ্চেন ইন্টু 4 360। এবং আমাদের এখানে টোটাল 11টা ল্যাঙ্গুয়েজ এক্সাম হয়, সেখানে থাকে ইংলিশ, হিন্দি, আসামিয়া থাকে, বেঙ্গলি থাকে, গুজরাটি থাকে, মারাঠি থাকে, এরকম করে কিন্তু থাকে। প্রত্যেকটা কারেক্ট অ্যান্সারের জন্য পজিটিভ +4 এবং প্রত্যেকটা ভুলের জন্য -4। এবার আসি আসল কাহিনীতে। আমি যদি ধরে নিই যে কোনো একটা স্টুডেন্ট, যদি ধরা হয় যে কোনো একটা স্টুডেন্ট 180টাই সঠিক অ্যান্সার করেছে কোশ্চেন, তাহলে 180টার জন্য সে 4 মার্ক করে সঠিক অ্যান্সার পাবে সে 720। কত পাবে? 720। আমি ধরে নিলাম সে 720 পেয়েছে। এখন কোন একটা স্টুডেন্ট একটা কোশ্চেন করেনি, সে কত করেছে? 179টা কোশ্চেন করেছে। একটু ক্যালকুলেশনটা বুঝবে, কটা কোশ্চেন করেছে? 179টা কোশ্চেন করেছে। 179টা কোশ্চেনের জন্য ইন্টু 4 মানে সে পাবে 716। তাহলে 720-র পরে সে পেতে পারে 716। এখন তোমার প্রশ্ন হতে পারে যে স্যার কেউ একটা ছেলে করলো 179টা কোশ্চেন সঠিক করেছে, কিন্তু একটা কোশ্চেনও ভুল করে দিয়েছে। তাহলে বলো 179টার জন্য সে পাবে 716, কিন্তু যেহেতু একটাও ভুল করে দিয়েছে, এই ভুলের জন্য পাবে ও -1, তাহলে পাবে ও 715। তাহলে সর্বোচ্চ নাম্বার হবে 720, তারপরের নাম্বার হবে 716, তারপরের নাম্বার হবে 715। কিন্তু আসল সমস্যা দেখা গেছে এই বছর দুটো ক্যান্ডিডেট, একজন পেয়েছে 719 এবং একজন পেয়েছে 718, এবং যাদের অল ইন্ডিয়া র্যাঙ্ক হয়েছে 68 এবং 69।
সমস্যা বোঝাতে পারলাম না? একজন পেয়েছে 719 আর একজন পেয়েছে 718। এখন বলো, আমাদের যে ক্যালকুলেশন, সেই ক্যালকুলেশনে আসছে কত? 716 অথবা 715। তাহলে এ 718 এবং 719 দুজন পায় কি করে? স্ক্যাম নাম্বার 1। পরে চলে আসি দ্বিতীয় কোশ্চেন। পরে যখন এই বিষয়টা অল ওভার ইন্ডিয়াতে যখন সাড়া পড়ে গেল, তখন এনটিএর কাছে প্রশ্ন করা হলো যে এটা সঠিক অ্যান্সার কি? তখন এনটিএ জবাব দিয়েছে যে ওই অল ওভার ইন্ডিয়া 6টি সেন্টারে এক্সাম একটু লেট করে শুরু হয়েছে, অর্থাৎ দেরিতে শুরু হয়েছে। দেরিতে শুরু হওয়ার জন্য তাদেরকে কি দেওয়া হয়েছে? গ্রেস মার্ক দেওয়া হয়েছে। কি দেওয়া হয়েছে? Grace mark. এখন প্রশ্ন হচ্ছে গ্রেস মার্ক কি? যদি কোনো কারণে এনটিএ বা যে সংস্থা এক্সাম নেয় তার যদি ফল্টের কারণে, তার যদি দোষের কারণে তার এক্সাম নিতে দেরি হয়ে যায়, তখন সেই স্টুডেন্টকে নাম্বার দিয়ে দেয়। এই নিয়মটা চালু হয়েছিল কত সালে? আমি এখানে খুব সুন্দর করে প্রত্যেকটা ডকুমেন্টস, যাতে কোনো রকম ভুল ভ্রান্তি না হয়, আমি কিন্তু স্ক্রিনশট করে সবগুলো তথ্য কিন্তু সাজিয়ে রেখেছি এবং প্রত্যেকটা গুগল সার্চের কিন্তু তথ্য, আমার একটাও মন গড়া নয়। এই তথ্য দেওয়া হয়েছে 2018 সালে, 13/6/2018 সালে, যখন এই 13/6/2018 সালে ক্ল্যাট CLAT exam হয় এবং সেই এক্সামে দেরি হওয়ার জন্য সুপ্রিম কোর্ট এই গ্রেস মার্কের কথা কিন্তু বলে। সমস্যা হচ্ছে সেখানে আরও স্পষ্ট ভাষায় লেখা হয়, এই গ্রেস মার্কের কাহিনী অন্যান্য এক্সামে চললেও দেওয়া হলেও মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিংয়ের কোনো এক্সামে দেওয়া যাবে না, স্পষ্ট ভাষায় লেখা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, যদি সেই আইনটা থাকে, এই ন্যাশনাল টেস্টিং এজেন্সি তার তথ্যতে যদি এই কাহিনী বলেই থাকে, তবুও কেন এই সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী তার বিরুদ্ধে তাদেরকে গ্রেস মার্ক দেওয়া হয়েছে? যখন আবার এই প্রশ্ন ওঠে, তখন সুপ্রিম কোর্টের ভিত্তিতেই, তার ভিত্তিতেই এনটিএ, ন্যাশনাল টেস্টিং এজেন্সি, এই 1563 জন ক্যান্ডিডেটকে, কতজন ক্যান্ডিডেটকে? 1563 জন ক্যান্ডিডেটকে বলেছে ঠিক আছে, আমরা তোমাদেরকে গ্রেস মার্ক দিয়েছিলাম, তোমাদের যদি কোনো সমস্যা থাকে বা বাকি স্টুডেন্টদের জন্য যদি সমস্যা থাকে তোমাদের ফের এক্সাম নেওয়া হবে, তোমরা চাইলে এক্সাম দিতে পারো, আর যদি না চাও তোমাদের গ্রেস মার্ককে তুলে নেওয়া হবে। আচ্ছা, একটাই প্রশ্ন, যদি গ্রেস মার্ক তুলে নেওয়া হয়, আগে কেন তুমি স্টুডেন্টদেরকে জানাওনি? আমি একটা স্টুডেন্ট, আমাকে গ্রেস মার্ক দেওয়া হয়েছে, আমাকে তো জানাবে যে আচ্ছা তোমাকে গ্রেস মার্ক দেওয়া হয়েছে, আমি জানলাম না। আমার বিরুদ্ধে যখন কেউ কমপ্লেন করছে তখন আমাকে বলা হচ্ছে আচ্ছা তোমাকে বাবু গ্রেস মার্ক দেওয়া হয়েছে কেন? এটাই হচ্ছে প্রশ্ন নাম্বার 1।
দ্বিতীয় সমস্যা চলে আসছে যে এই যে গ্রেস মার্কের যে কাহিনী, এনটিএ যেটা বলছে যে প্রতি 10 মিনিট লেট যদি কেউ করে, অর্থাৎ 10 মিনিট যদি এক্সামের কোশ্চেন দিতে লেট হয়, তাহলে সেই 10 মিনিটে একটা স্টুডেন্ট মোটামুটি 10টা কোশ্চেন কিন্তু সঠিক করতে পারবে। এখন 10টা কোশ্চেন যদি সে সঠিক করতে পারে, এক একটা কোশ্চেনে যদি মার্ক হয় 4, তাহলে সে কত মার্ক পেয়ে যাবে? 40 মার্ক পাবে। অর্থাৎ 10 মিনিট লেটের জন্য তাকে কত মার্ক দেওয়া হচ্ছে? 40 মার্ক দেওয়া হচ্ছে। কিন্তু এই নিট এক্সাম হচ্ছে এমন একটা এক্সাম যেখানে 1 নাম্বার 2 নাম্বারের জন্য হাজার হাজার স্টুডেন্টের ডিফারেন্স হয়, এবং এটা কিন্তু একটা সর্বভারতীয় পরীক্ষা হয়, এবং সেখানে কিন্তু লাখ লাখ স্টুডেন্ট তারা কিন্তু সুসাইড করে দিনের পর দিন, তারা যখন পাস করতে পারে না। এখন প্রশ্ন হচ্ছে, বেটা তুমি সমস্যা তৈরি করবে, তুমি 10 মিনিট লেট করবে, তার বিনিময়ে ওই 40টা স্টুডেন্ট মানে ওই স্টুডেন্টদেরকে 40 মার্ক করে দেওয়া হয়ে যাবে। তাহলে এখন আমার মতো স্টুডেন্টরা তো চাইবে, তো আরও স্টুডেন্টরা তো চাইবে, ঠিক আছে চলো আমাদের সেন্টারেও কেন লেট করা হয়নি? বিশেষ 6টা সেন্টারে, কয়টা সেন্টারে স্যার? মাত্র 6টি সেন্টারে এরকম টাইম লস হয়েছে, এবং এই টাইম লস করার জন্য তাদেরকে নাম্বার দেওয়া হয়েছে। এবং সবচেয়ে বড় সমস্যা যে মহারাষ্ট্রের মানকুদারা যে CENTER, সেই মানকুদারা সেন্টারে স্যার 60 মিনিট লেট হয়েছিল। এখন বলো 60 মিনিট লেট হওয়ার জন্য তাকে 240 মার্কের গ্রেস দেওয়া হয়েছে। তাহলে আমি তো চাইবো যে আমার সেন্টারেও একটু টাইমটা যদি ডিস্টার্ব হতো তাহলে আমিও গ্রেস মার্কে পেয়ে যেতাম। এটা কি 1 নাম্বার 2 নাম্বারের কাহিনী? এই 1 নাম্বারের কাহিনীর জন্য কিন্তু হাজার হাজার স্টুডেন্ট কিন্তু তাদের কম্পিটিশান চলে। 240 নাম্বারে কিন্তু সে অনেক অনেক পথ এগিয়ে যাবে। 1 নম্বর। দ্বিতীয় সমস্যা, পরের যে সমস্যা আমরা দেখব, তাহলে আমরা সমস্যাটা আশা করছি বুঝতে পারলাম। পরের যে সমস্যাটা আসবো সেটা আমি কিন্তু প্রথম সারির রেজাল্ট কিন্তু টাঙিয়ে দিয়েছি, যেখানে টোটাল যে র্যাঙ্ক, দেখো এক র্যাঙ্ক তো 720-তে 720-তে 720 পেয়েছে টোটাল কতজন? টোটাল পেয়েছে আপ টু এত পর্যন্ত, সেটা হচ্ছে 67 জন। কতজন পেয়েছে? 67 জন। এই বছর প্রথম। কেন বিগত দিনে 2021 সালে 715 পেয়েছিল 16 জন, 2022 সালে 715 পেয়েছে 4 জন, 2023 সালে 720 পেয়েছে 1 জন, কিন্তু 2024 সালে 720 পেয়েছে 67 জন। একজন নয় স্যার, কতজন? 67 জন নাম্বার পেয়েছে। আরও একটু সমস্যা আছে, দেখো 2023 সালে 615 পাওয়ার জন্য র্যাঙ্ক হয়েছে কত? 20,782 জন। কিন্তু 2024-এ এই 615 পাওয়ার জন্য র্যাঙ্ক হয়েছে 65,000।
কত হাজার স্যার? 65,000 র্যাঙ্ক হয়েছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে এত র্যাঙ্কে কম্পিটিশান তো অবশ্যই হবে। এখন আমরা বলবো বা হয়তো অনেকেই বলবে আচ্ছা তারা ভালো পড়াশুনো করেছে, তারা ভালো পড়াশুনো করেছে অবশ্যই, এবং ভালো পড়াশুনো করার জন্য 720-তে 720 পেয়েছে 67 জন, তো এতে সমস্যার কী আছে, চেঁচানোর কী আছে? কিন্তু না, সমস্যাটা এখানে নয়। সমস্যাটা হচ্ছে এই যে র্যাঙ্ক দেখছি না, এই র্যাঙ্কের মধ্যে যদি একটু ঠান্ডা মাথায় দেখা যায় যে এখান থেকে শুরু করে 1 2 3 4 5 6, এই 6 জন, এই হরিয়ানার এই টোটাল 6 জন, এই 6 জন হচ্ছে 720 পেয়েছে। হরিয়ানার কজন 720 পেয়েছে? 6 জন 720 পেয়েছে। কিন্তু এই 6 জন, সমস্যা হচ্ছে একটাই, এই 6 জন হচ্ছে একই সেন্টারের, একই স্কুলের একই সেন্টারের, মানে 6 জন হচ্ছে 720 পেয়েছে এবং তাদের নাম্বার প্যাটার্নগুলো একদম দেখো পরপর নাম্বার প্যাটার্নগুলো যেন যেন প্যারালালি পরপর যেন তারা বসেছিল, এইরকম প্যাটার্নে আছে। সেটা কি করে সম্ভব? সম্ভব 720-তে 720 সম্ভব, 67 জন তাও সম্ভব, কিন্তু একই স্কুলে একই সেন্টারে এটা কিন্তু কিছুটা অসম্ভব। এবং দ্বিতীয় সমস্যাটা হচ্ছে পরে যে আমি একটু আগেই যাদেরকে বললাম যে 617 এবং 600 যারা 18 পেয়েছে, এই 68 এবং 69 যাদের র্যাঙ্ক হয়েছে তারাও সেম স্কুলের, তারা হচ্ছে হরিয়ানা ফরিদাবাদের একটা সেন্টারে কিন্তু এই কাহিনী ঘটেছে। একটা স্কুলের একটা সেন্টারে 6 জন পরপর 720, কিছুটাও মাথার টনক নড়াচ্ছে স্যার। পরে চলে আসি দ্বিতীয় স্ক্যামের কথা। দ্বিতীয় বললাম, এবার চলে আসি তৃতীয় স্ক্যামের কথা। এখানে কিন্তু আমি তথ্যটা দিয়ে দিয়েছি যে 2023 সালে কতজন পেয়েছে, 2022 সালে কতজন পেয়েছে, এগুলো সব হচ্ছে গুগল সার্চ তথ্য, আমার নিজেরও একটা মন গড়া কাহিনী নয়। দ্বিতীয় কাহিনী, এখন আমাদের মধ্যে প্রশ্ন হবে হয়তো তাহলে কিছু একটা ঘটনা ঘটেছে। এই হয়তো কিছু একটা ঘটনা ঘটার ভেতরেও কিন্তু ব্যাকআপ অনেক কাহিনী আছে। এক্সাম হয়েছিল কততে? এক্সাম হয়েছিল 5 মে। এক্সাম কততে হয়? 5 মে এক্সাম হয়। কিন্তু পাটনা, কোথায়? পাটনাতে 20 জন মেডিকেল স্টুডেন্ট তারা কিন্তু এক্সামের কোশ্চেন, এই নিটের কোশ্চেন কিন্তু কিনেছিল। এবং এই 20 জন মেডিকেল স্টুডেন্ট 4 তারিখে, ক তারিখে? 4 তারিখে, মে মাসের 4 তারিখে এক্সাম হচ্ছে ক তারিখে? 5 তারিখে, কিন্তু কোশ্চেন বিক্রি হচ্ছে ক তারিখে? 4 তারিখে। এবং কোশ্চেন 4 তারিখে বিক্রি হওয়ার পরে যখন স্যার 5 তারিখে কিন্তু ওই PATNA POLICE কিন্তু এই সমস্ত পেপারগুলোকে স্যার কী করে? পুড়িয়ে ফেলে হয়েছে। এবং 6 তারিখে টোটাল 13 জনকে কিন্তু PATNA POLICE কী করে? গ্রেপ্তার করে। টোটাল 6 জনকে কী করে? এই টোটাল 13 জনকে মে মাসের 6 তারিখে PATNA POLICE গ্রেপ্তার করে। এখন প্রশ্ন হচ্ছে, যদি PATNA POLICE গ্রেপ্তার করেছে তার মানে কাহিনীটা হচ্ছে কিছু তো একটা গণ্ডগোল আছে, কিছু তো কোশ্চেন পড়ানোর কিছু একটা কাহিনী আছে। এই 20 জনের ভিত্তিতে যে 20 জন কোশ্চেন যারা কিনেছে তাদের ভিত্তিতে 13 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এত কিছু তথ্য যখন পাওয়া গিয়েছিল নিট পরীক্ষা 5 তারিখে, কিন্তু কোশ্চেন বিক্রি হচ্ছে 4 তারিখে, তো এনটিএ কেন তার সঠিক তথ্য গ্রহণ করেনি? এনটিএ কেন সঠিক তথ্য গ্রহণ করেনি যে কি চলছে? এখন তুমি বলবে স্যার এটা ফেক হতে পারে, এটা কিছু একটা ঘটনা হয়েছে, হয়তো এনটিএ কিছু একটা ঘটনা করেছে, এটা স্যার অতটা গুরুত্ব দিয়ে না। দ্বিতীয় একটা তথ্য আসি, পরের তথ্য দেখো, আমি কিছু স্ক্রিনশট তোমাদের সামনে রেখেছি, আমি একটা একটা করে স্ক্রিনশট দেখাবো। প্রথম যে স্ক্রিনশট দেখাবো সেটা হচ্ছে এটা। প্রথম যে স্ক্রিনশট দেখাবো এটা হচ্ছে, হয়তো এই স্ক্রিনশটটা অনেকেই দেখে থাকবে, এটা একটা কোনো একটা প্রতিষ্ঠান, কিন্তু সেই প্রতিষ্ঠানে আমি নাম বলছি না। তোমরা যারা জানো বিষয়টা তারা অনেকেই জানো যে প্রতিষ্ঠানটা কোন। এই সেই একটা বিশেষ প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের যে চ্যানেল, টেলিগ্রাম যে চ্যানেল, সেই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু মে মাসের 4 তারিখ স্পষ্ট দেখা যাচ্ছে। কত? মে মাসের 4 তারিখ দেখা যাচ্ছে। আমি একটু নামাই, মে মাসের 4 তারিখ, মে মাসের 4 তারিখে কী লেখা আছে? neet 2024 পেপার। এবং এটার কিন্তু একটা ভিডিও ফুটেজ আছে, এবং যে ভিডিও ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে যে প্রত্যেকটা কোশ্চেন কিন্তু নিটের যে এক্সাম তার সাথে ডিটো হুবহু মিলে গেছে। দ্বিতীয় আরেকটা ফুটেজ দেখাই, দ্বিতীয় একটা স্ক্রিনশট, এই যে স্ক্রিনশট, সেখানে কিন্তু এই গ্রুপে বলা হচ্ছে যে আর মাত্র 48 ঘন্টা টাইম আছে। প্রত্যেকটা স্টুডেন্টকে রিকোয়েস্ট করা হচ্ছে যে তোমরা যারা ইন্টারেস্টেড আছো আর মাত্র 48 ঘন্টা টাইম আছে, এখানে কিন্তু তোমরা কোশ্চেনটা কিনতে পারো। পার সাবজেক্ট 30,000 টাকা, কিন্তু এখন ছাড় দেওয়া হয়েছে, পার সাবজেক্ট কত টাকা? 20,000 টাকা। তার মানে টোটাল 4টে subject, physics, chemistry, botany, zoology, total 4টে, সেটা হচ্ছে 1,20,000 বা 80,000-এ কিন্তু বিক্রি হচ্ছে। আর কতক্ষণ টাইম আছে? 48 ঘন্টা টাইম আছে, তোমরা কিন্তু কিনে নিতে পারো। ফের এটার উপরেও কিন্তু আরেকটা স্ক্রিনশট ভাইরাল হয়, যে স্ক্রিনশটটা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে যে নিটের যে কোশ্চেন সেটা কিন্তু আপলোড করা হয়ে গেছে। কখন সবগুলোই চলছে, 5 তারিখে পরীক্ষা, তার আগে অর্থাৎ 4 তারিখের কাহিনী, পরীক্ষার 48 ঘন্টার আগের কাহিনী। তাহলে কি এগুলো ফেক? কোশ্চেন যে লিক হয়ে গেছে, PATNA POLICE যে পেয়ে গেছে, এগুলোও কি ফেক? পরে আর একটা তথ্য দিয়ে আসি। এই যে এটা হচ্ছে স্যার আমি সুন্দর করে হেডিং দিয়েছি CENTER হাইজ্যাক। CENTER হাইজ্যাকের কাহিনী এই যেনাদেরকে দেখতে পাচ্ছ তোমরা, সেটা হচ্ছে স্যার গুজরাটের।
জয় জলারাম হাই স্কুল, এই যে ছবিটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে গুজরাটের, এই যে ছবি এটা হচ্ছে গুজরাটের জয় জলারাম হাই স্কুল। এই যে গুজরাটের জয় জলারাম হাই স্কুল, এই গুজরাটের জয় জলারাম হাই স্কুলের যে প্রধান, যে ভারপ্রাপ্ত যিনি আছেন তাকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে। কেন অ্যারেস্ট করা হয়েছে? পরীক্ষার আগে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে। কেন? তারা খবর পেয়েছিল যে এই স্কুলটা যতদূর সম্ভব হাইজ্যাক হয়েছে। স্যার হাইজ্যাক কি? অর্থাৎ পুরো সেন্টারটা কি হয়েছে, কিনে নেওয়া হয়েছে বা কিছু একটা গণ্ডগোল আছে। এবং পরীক্ষার আগেই কিন্তু তাদেরকে কি করা হয়ে গেছে, সতর্কতা কিন্তু দেওয়া হয়ে গেছে এবং তাদেরকে কিন্তু কি করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। পরে জানা গেল যে সেই গুজরাটের স্কুলে কতজন স্টুডেন্ট? 16 জন স্টুডেন্ট। এটা কিন্তু একটা খুব ভাইটাল বিষয়, এটা কিন্তু আমি আমার মন গড়া তথ্য বলছি না, এটা হচ্ছে the Indian এক্সপ্রেসের কিন্তু একটা পেপার কাটিং। সেই পেপার কাটিংয়ের কাহিনী একটাও কিন্তু আমার মন গড়া কাহিনী না, এই জন্য কিন্তু আমি স্যার সুস্পষ্ট প্রমাণ দিচ্ছি তোমাদেরকে, ভালো করে দেখো। এই যে ইন্ডিয়ান এক্সপ্রেসে কি বলা হচ্ছে যে গুজরাটের ওই স্কুলে টোটাল 16 জন স্টুডেন্ট। কতজন স্টুডেন্ট? 16 জন স্টুডেন্ট, যাদের বাড়ি কোথায়? উড়িষ্যা, ঝাড়খণ্ড, কর্ণাটক, মধ্যপ্রদেশ। এই এত এত দূর, প্রায় 1000 কিলোমিটারের ডিস্টেন্সে কিন্তু তারা বাদ দিয়ে, মানে ওইখান থেকে তারা গুজরাটের ওই স্কুলে সেন্টার চুজ করেছে। একটা সিম্পল ঘটনা, আমার যদি স্যার কোনো কোনো জায়গায় যদি পরীক্ষা হয়, আমি কি চাইবো? আমি চাইবো আমার বাড়ির পাশের সেন্টার পড়ুক। আমি কি চাইবো যে 1000 কিলোমিটার দূরের কোনো স্কুলে আমি সেন্টার নেব? তাহলে যদি আমি নিই, কিছু একটা তো কাহিনী আছে, বাস্তবেই তাই। যখন সেখানকার পুলিশ যখন খেয়াল করে যে 16 জন স্টুডেন্ট ওই স্কুলে সেন্টার নিয়েছে, যাদের বাড়ি হচ্ছে উড়িষ্যা, ঝাড়খণ্ড, কর্ণাটক, মধ্যপ্রদেশ, হ্যাঁ না না, পরে তদন্ত করে জানা গেল যে ওই স্কুল কর্তৃপক্ষ কিন্তু তাদের কাছ থেকে, এই দেখো, ওই স্কুল কর্তৃপক্ষ কিন্তু তাদের কাছ থেকে টোটাল 10 লাখ টাকা করে নিয়েছে। 10 লাখ টাকা করে নিয়েছে each to clear NEET and choice their কি জয় জয়রাম হাই স্কুল। হ্যাঁ না না স্যার? তাহলে প্রতিটি স্টুডেন্টের কাছে কিন্তু কেনা হয়েছে 10 লাখ টাকা করে হয়েছে সেই স্কুলে কিন্তু কন্ট্যাক্ট করার জন্য, না হলে অত দূর থেকে তো তারা পরীক্ষা দিতে আসবে না। তাহলে কিছু তো একটা কাহিনী আছে। পরে চলে আসি, হয়তো এই ছবিটা বলবে এটা কার ছবি, কিসের ছবি। আমি একটা ভিডিও দেখাচ্ছি, ভালো করে দেখো। এই যে ভিডিও, এই ভিডিও ফুটেজটা একটু দেখবে, আশা করছি কনসেপ্ট আরও ক্লিয়ার হবে।
रखते हैं। तो मैं अभी भी बता रहा हूं कि नीट का एग्जाम कंडक्ट करने वाली संस्थान ध्यान दें कि इस बार BISHAL CHOURASHIA जेल में भी रह के नीट कर लेगा। यदि जहां तक मेरी जानकारी है शायद सही होगा कि नीट का पेपर भी में ही प्रिंट होने के लिए गया है। एजेंसी जो भी हो, एजेंसियां जो भी हो, जो टेंडर दी होगी, लेकिन प्रिंटिंग अगर वहां हो रहा है तो नीट फिर भी सुरक्षित नहीं रहेगा इस बार, फिर फर्जी डॉक्टर भर जाएंगे।
इससे पहले भी नीट में फर्जीवाड़ा हुआ है।
नहीं, नीट के बारे में मुझे जानकारी, नीट के बारे में हम जानते हैं, बस नीट के थ्रू डॉक्टर बनता है इतना हम जानते हैं। लेकिन विशाल
কিছু বোঝা গেল? চলো আমি বিষয়টা ক্লিয়ার করি। এই ভদ্রলোক হচ্ছে BISHAL CHOURASHIA. এই BISHAL CHOURASHIA কি? সে হচ্ছে এমন একজন যে ভারতবর্ষের যতগুলো এক্সাম হয় প্রতিটির এক্সামের কিন্তু আগে থেকেই কোশ্চেন আউট করে ফেলে এবং কোশ্চেন আউট করার পরে প্রতিটি ক্যান্ডিডেটের কাছে কিন্তু হিউজ পরিমাণ টাকার দাবি করে। কিন্তু এই বছর এই BISHAL CHOURASHIA কিন্তু ছিল জেলে এবং এই যে ভদ্রলোক, এই ভদ্রলোক কিন্তু স্পষ্ট ভাষায় জানিয়ে দেয় যে এই BISHAL CHOURASHIA জেলে থাকার সত্ত্বেও নিটের কোশ্চেন কিন্তু ভাইরাল হবে, নিটের কোশ্চেন কিন্তু বিক্রি হবে। এনটিএ সে কিন্তু আগে থেকে সতর্ক করে দেয়। এখন প্রশ্ন হচ্ছে, সে কিন্তু ওই যে ভদ্রলোক, সে কিন্তু অলরেডি এক মাস আগে জানিয়েছে যে BISHAL CHOURASHIA জেলে থাকা সত্ত্বেও তার কিন্তু সে নিটের কোশ্চেন কিন্তু ভাইরাল করবে এবং এই তথ্য যদি জানার পরেও এনটিএ কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি। এখন সিম্পল প্রশ্ন, আমার মতো একটা যদি ক্ষুদ্র ছোট মানুষ যদি স্যার এতগুলো প্রমাণ দিতে পারে, তাহলে এনটিএ কেন এই প্রমাণগুলো জোগাড় করতে পারছে না? দ্বিতীয় সমস্যা, এখন এনটিএ কি জানাচ্ছে যে আমি টোটাল নিজের দোষ এড়ানোর জন্য আমি টোটাল 1563 জন ক্যান্ডিডেট যাদেরকে আমি গ্রস মার্ক দিয়েছি, যাদেরকে আমি টাইম লসের জন্য বেশি মার্ক নাম্বার দিয়ে দিয়েছি, তাদের যদি ইচ্ছা হয় তারা পুনরায় পরীক্ষা দেখ, আর যদি ইচ্ছা না হয় তাদের কিন্তু গ্রেস মার্কটা তুলে নেওয়া হবে এবং যে রেজাল্টটা হবে সেটা ঠিক আছে। তুমি গ্রেস মার্ক দিয়েছো, সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধেও তুমি গ্রেস মার্ক দিয়েছো, সিএলএটির যেটা হিসাব আমি তোমাদেরকে একটু আগে বললাম তার বিরুদ্ধেও যদি তুমি গ্রেস মার্ক দিয়েছো, ঠিক আছে, তুমি তোমার দায়িত্ব পূরণ করে দিলে। কিন্তু এই যে কোশ্চেন ভাইরাল হয়ে যাওয়া, কোশ্চেন লিক হয়ে যাওয়া, এগুলোর বিরুদ্ধে কে লড়বে? এবং এটার জন্যই কিন্তু আমরা ওয়েট করে আছি, দেখি কবে এটার একটা সুষ্ঠু সমাধান বেরোয়। এটার যদি কোনো সুষ্ঠু সমাধান যদি না বেরোয়, পরবর্তী জেনারেশন যখন আমাদের যখন পরবর্তী জেনারেশন আসবে, তাদের জন্য কিন্তু একটা খুব করুণার বেদনাদায়ক বিষয় হয়ে যাবে। এবং সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা কিন্তু ওপরওয়ালা ভগবান ঈশ্বর আল্লাহ যাই বলি না কেন, তার পরবর্তী যাদেরকে বিশ্বাস করি সেটা হচ্ছে ডাক্তার। এবং সেই ডাক্তারকে যদি টাকার বিনিময়ে আমরা যদি হাতের কাছে পেয়ে যাই, তাদের কোনো রকম যোগ্যতা ছাড়াই যদি আমরা তাকে ডাক্তার বানিয়ে দিই এবং আমার জীবনের প্রত্যেকটা অংশ যদি তার হাতে দিয়ে দিই, আমার মৃত্যু এবং আমাদের পরবর্তী জেনারেশন বা একটা সমাজ শেষ হওয়ার জন্য কিন্তু এই ডাক্তার সমাজগুলি কিন্তু যথেষ্ট। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি তথ্য ঠিকঠাক মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো, thank you.